মানসিক রোগ কোথা থেকে সৃষ্টি হয়? Stress, depression, anxiety, fear, phobia, OCD, এই ধরনের মানসিক রোগ কোথা থেকে সৃষ্টি হয়, এর সূত্রপাত কোথা থেকে হয়, সেই বিষয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। বহু মানুষ আছেন যারা দীর্ঘদিন ধরে মানসিক রোগে ভুগছেন, ওষুধ নিচ্ছেন, মেডিসিন নিচ্ছেন, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না। 10 বছর, 15 বছর, 20 বছর ধরে ভুগছেন, কিন্তু সত্যি কি এখান থেকে বেরোনো যায় না? মেডিসিন ছাড়া কি এর কোনো পদ্ধতি নেই? আমি সব কিছু বিষয়ে আলোচনা করব, কিভাবে এখান থেকে বেরোনো যায় তারও টিপস দেবো। আমার নাম Santanu Ghosh, mental wellness coach, আর দীর্ঘদিন যাবৎ সায়েন্স অফ মাইন্ড নিয়ে কাজ করে চলেছি। এই সায়েন্স অফ মাইন্ড নিয়েই আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে আপনারা আপনাদের সমস্যাগুলো থেকে দ্রুত বেরিয়ে আসতে পারেন এবং happy, prosperous, successful life lead করতে পারেন। আর এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি বিশদে আলোচনা করব Mental Health ইস্যু মেন কারণ কি, 5টা কারণ আমি আলোচনা করব। তবে এই গুরুত্বপূর্ণ ভিডিও আপনার যদি ভালো লাগে, আপনার জীবনে যদি ভ্যালু অ্যাড করে, অবশ্যই এটিকে শেয়ার করুন, মানুষকে জানতে দিন। কারণ বহু মানুষ বেশ কয়েক বছর ধরে মানসিক রোগে আক্রান্ত, কোনো মতেই বেরোতে পারছেন না। আপনার একটা শেয়ার যদি কারো জীবনে ভ্যালু অ্যাড করে, কারো জীবনকে ভালো করে গড়ে তোলে, জীবন বাঁচিয়ে দেয়, তাহলে নিশ্চয়ই আপনি অনেক ভালো ফিল করবেন, আপনার ভালো লাগবে। তাই শেয়ার করতে ভুলবেন না। চলুন এবার আলোচনা করি সেই 5টা পয়েন্ট নিয়ে। 5টা পয়েন্টের প্রথমটি হলো সেলফ লাভ। নিজের প্রতি ভালোবাসা যদি আপনার কমে যায়, তাহলে আপনার মধ্যে স্ট্রেস, depression, অ্যাংজাইটি এই ধরনের মানসিক রোগ সৃষ্টি হওয়ার প্রবণতা অনেক বেড়ে যায়। দেখুন, নিজেকে যদি আপনি না ভালোবাসেন, তাহলে আপনি ভালোবাসা অন্যের কাছ থেকে পাওয়া আশা করবেন, আর অন্যরা যদি ভালো না বাসে তখনই আপনার খারাপ লাগবে, আপনার রাগ হবে, দুঃখ হবে, কষ্ট হবে, আর সেগুলো আপনাকে ডিপ্রেশনে নিয়ে যাবে, আপনি স্ট্রেস ফিল করবেন। তো নিজেকে ভালোবাসতে হবে, নিজের প্রতি ভালোবাসা বাড়াতে হবে। অনেকেই বলেন যে সেলফ লাভ মানে তো সেলফিশনেস। একদমই নয়, সেলফিশনেস আলাদা, সেলফ লাভ আলাদা। নিজেকে ভালোবাসার অর্থ কখনোই স্বার্থপরতা নয়। নিজেকে ভালোবাসলে তবেই তো আপনি নিজের যত্ন নেবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। এই যে আজকালকার ছেলে মেয়েরা জাঙ্ক ফুডের দিকে আকৃষ্ট হচ্ছে, স্পাইসি ফুড খাচ্ছেন, কেন? কেন আজকে মোবাইলের দিকে আকৃষ্ট হচ্ছে? কারণ সেলফ লাভ কমে গেছে, তাই নিজের প্রতি ভালোবাসা কমে যায়, তাই সেই জন্য। আর এতে কি মানুষ ইরিটেট ফিল করে সেলফ লাভ না থাকলে।
কেউ ভালো বললে তবে আমি ভালো, এই ফিলিংস আসে, আর সেখান থেকে স্ট্রেস, depression, অ্যাংজাইটি এই ধরনের মানসিক রোগের সৃষ্টি হয়। সেলফ লাভ নিয়ে আমি আরও পরে আলোচনা করছি। নেক্সট হলো সেলফ ইমেজ। সেলফ ইমেজ যদি ডাউন থাকে, দেখুন সেলফ ইমেজ কি? সেলফ ইমেজ হলো আপনি কি ফিল করবেন যে কোনো সিচুয়েশনে, সে আপনার পক্ষে থাকুক বা বিপক্ষে থাকুক, সেই সিচুয়েশনে আপনি কি ফিল করবেন সেটা ডিপেন্ড করছে আপনার সেলফ ইমেজের ওপর। সেলফ ইমেজ হাই থাকলে আপনি যে কোনো সিচুয়েশনে কনফিডেন্স ফিল করবেন, আত্মবিশ্বাসী থাকবেন যে এখান থেকে আমি তো বেরোতে পারি, এই প্রবলেম, এই সমস্যা আমার জন্য ছোট। কিন্তু যদি সেলফ ইমেজ ডাউন থাকে তাহলে আপনি সামান্য কোনো সিচুয়েশনেই আপনার বিপক্ষে গেলেই আপনি ডাউন ফিল করবেন, স্ট্রেস ফিল করবেন। তো সেলফ ইমেজ খুব গুরুত্বপূর্ণ। নেক্সট হলো লিমিটিং বিলিফ। আমরা ছোট থেকে অনেক লিমিটিং বিলিফ অ্যাডপ্ট করি, যেমন ভাগ্য, আমার ভাগ্যই খারাপ, আমার কপাল খারাপ, আমি বড় কিছু করতে পারি না, আমার সেরকম যোগ্যতা নেই, আমার পরিবেশ পরিস্থিতি ভালো নয়, বিভিন্ন ধরনের লিমিটিং বিলিফ আমরা অ্যাডপ্ট করি। আমাদের পোটেনশিয়ালকে আমরা বুঝতে পারি না। ব্যর্থতা কিন্তু স্ট্রেস, depression, অ্যাংজাইটি বা মানসিক রোগের কারণ নয়। ব্যর্থতাতে আপনি কি রিয়াক্ট করবেন, আপনার কি বিলিফ সিস্টেম আছে, আপনার আত্মবিশ্বাস কতটা, তার উপর ডিপেন্ড করে যে আপনি ব্যর্থতাকে সাফল্যে রূপান্তরিত করতে পারবেন কিনা। আর মানুষ ব্যর্থ হলেই কি হয়, স্ট্রেস, depression, অ্যাংজাইটিতে চলে যান। আর এর আরেকটা মূল কারণ হলো লিমিটিং বিলিফ, সীমিত বিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস কমে যাওয়া। নেক্সট পয়েন্ট হলো ইগো। খুব মারাত্মক একটা পয়েন্ট। ইগোর জন্য মানুষ যা খুশি করতে পারে, এমনকি নিজেকে শেষ পর্যন্ত করে নিতে পারে। এই যে আজকালকার জেনারেশন, তারা এত সুইসাইডের দিকে ঝুঁকছেন কেন? তার কারণ হলো ইগো। যখন ইগো স্যাটিসফাই হচ্ছে না তখনই তারা এই সিদ্ধান্ত নিচ্ছেন। বাবা মাকে বাইক কিনে দিতে বলেছেন, বাবা মা পারেননি, ইগো স্যাটিসফাই হলো না, বন্ধুদেরকে দেখাতো বাইক নিয়ে ঘুরতো। নূতন মোবাইল কিনবেন, কিনতে পারলেন না কোনো কারণে, ইগো স্যাটিসফাই হলো না। সেরকম খালি ইয়াং জেনারেশনের জন্য নয়, প্রত্যেকের জীবনে ইগো যদি স্যাটিসফাই না হয় তাহলে একটা মানুষ সুইসাইড পর্যন্ত করতে পারে। তাই ইগো খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো এই চারটে পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব যে সেলফ লাভ কোথা থেকে ডাউন হয়ে যায়, সেলফ লাভ কমে যায় কোথা থেকে, কেন কমে যায় এবং এর গুরুত্ব কি, সেই সব নিয়ে আমি আলোচনা করব। সেলফ ইমেজ কোথা থেকে ডাউন হয় সেই বিষয়েও আমি আলোচনা করব। আমি আলোচনা করব লিমিটিং বিলিফ, কোথা থেকে আমরা লিমিটিং বিলিফ অ্যাডপ্ট করি। আলোচনা করব ইগো কোথা থেকে ডেভেলপ হয় আর এগুলোর প্রভাব কি মেন্টাল হেলথের ওপর, মানসিক রোগের ওপর, সেই সব বিষয়ে আমি আলোচনা করব। নেক্সট যে 5 নম্বর পয়েন্ট সেটা হলো ট্রমা।
ট্রমাটিক ইভেন্ট, অতীতে আমাদের জীবন বহু অভিজ্ঞতার সাথে আমরা যুক্ত, বহু অভিজ্ঞতার আমরা সাক্ষী, আমাদের জীবনে বহু ঘটনা ঘটেছে তার সাক্ষী। কিন্তু বেশ কিছু ট্রমাটিক ইভেন্ট আছে, সেগুলো আনরিজলভড রয়ে যায়, সেগুলোকে সলভ করা হয় না, কারণ অনেকে জানেই না যে এটা ট্রমাটিক ইভেন্ট, এখান থেকে বের করতে হবে, এর জন্য কাউন্সিলিংয়ের দরকার। আর সেই ট্রমাটিক ইভেন্ট যে কোনো সময় আমাদের স্ট্রেস, depression, অ্যাংজাইটি এগুলোকে ট্রিগার করতে পারে। আমার একজন স্টুডেন্ট আছেন যিনি প্রায় 14-15 বছর আগে তার জীবনে একটা ঘটনা ঘটেছিল। তিনি একটা ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন। সেই ক্লাবে দুর্গাপুজোর সময় তাকে তার ক্লাবেরই বেশ কিছু ছাত্র বা স্টুডেন্ট বা তার বন্ধু বান্ধবরা তারা কি করে, তাকে অপমান করে, তাকে হুমকি দেয়, আর তাতে সে ডিপ্রেশনে চলে যায়। তার লক্ষ লক্ষ টাকার বিজনেস তিনি লস করে বসেন, তিনি ডেপ্টে চলে যান। তো কেন? তার কারণ হলো এগুলো ট্রমাটিক ইভেন্ট। কোথাও আপনার চোখের সামনে একটা দুর্ঘটনা ঘটলো, ট্রমাটিক ইভেন্ট। আপনার জীবন থেকে এমন একজন মানুষ চলে গেলেন এই পৃথিবী ছেড়ে, যাকে আপনি খুব ভালোবাসতেন, ট্রমাটিক ইভেন্ট। আপনার জীবনে, ব্যক্তিগত জীবনে কোনো অ্যাক্সিডেন্ট ঘটেছে, ট্রমাটিক ইভেন্ট। কেউ আপনাকে হুমকি দিয়েছে, ট্রমাটিক ইভেন্ট। অনেকের সামনে অপমান করেছে, এগুলো ট্রমাটিক ইভেন্ট। তো এই ধরনের ইভেন্টগুলো কি করে, আমাদেরকে, আমাদের যে Mental Health ইস্যুস সেটাকে ট্রিগার করে এবং যখন খুশি করতে পারে। আপনি ভাবছেন এই মুহূর্তেই কিছু ঘটলো না, তা নয়, এটা 1 বছর, 2 বছর, 5 বছর বাদেও আপনাকে ট্রিগার করতে পারে, আপনার মেন্টাল হেলথের ওপর প্রভাব ফেলতে পারে, মানসিক ব্যাধি সৃষ্টি করতে পারে। তো এই ট্রমাটিক ইভেন্ট আনরিজলভ থেকে গেলে সেটাও আপনার Mental Health ইস্যু, মেন্টাল হেলথের ওপর প্রভাব ফেলে, মানসিক ব্যাধি সৃষ্টি করতে পারে, রোগের সৃষ্টি করতে পারে। তো এই 5টা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবার আমি আলোচনা করব যে এইগুলোর প্রভাব কি। এই যে 4টে বললাম আমি, self love, self image, limiting belief এবং ইগো, এগুলো কোথা থেকে বিল্ড হয় বা এগুলো প্রভাবটা কি, সেই সব বিষয়ে আলোচনা করব। দেখুন, একটা বাচ্চা ছেলে যখন এই পৃথিবীতে আসে, সেই বাচ্চা ছেলেটি বেশ হাসি খুশিতে থাকে। সেই বাচ্চা ছেলেটির মধ্যে ভয় বলে কোনো জিনিস থাকে না। দুটো জিনিসকে মাত্র ভয় পায় একটা শিশু, একটা হলো উপর থেকে পড়ে যাওয়া, দ্বিতীয় হলো জোরে চিৎকার, জোরে কথা বলা বা জোরে শব্দকে ভয় পায়। এর বাইরে কোনো কিছুকে সে ভয় পায় না। আর এই বাচ্চা শিশুটি কি পায় যখন শিশু অবস্থায়, বাচ্চা অবস্থায় থাকে, তখন সে বাবা মা তাদের কাছ থেকে ভালোবাসা পায়, সে পায় অ্যাপ্রিসিয়েশন, আদর, যত্ন, এই সমস্ত কিছু পায়।
স্মাইল, বাবা মা দেখলেই স্মাইল করেন, কোলে তুলে নেন কাঁদলেই। তো এই বাচ্চা শিশুটি তার মনের মধ্যে তখন সেলফ লাভ ডেভেলপ হতে থাকে, নিজের প্রতি ভালোবাসা ডেভেলপ হতে থাকে, সেলফ ইমেজ হাই হতে থাকে, তার মধ্যে কোনো লিমিটিং বিলিফ থাকে না, কোনো লিমিটিং বিলিফ তার মধ্যে থাকে না, তার ইগোও ডেভেলপ হয় না। কিন্তু এই বাচ্চাটি যখন বড় হতে থাকে, ধীরে ধীরে 5-6 বছর বয়স হয়, সে যখন স্কুলে যেতে শুরু করে, তখন নেগেটিভ ইনপুট তাকে দেওয়া হয়, অনেক নেগেটিভ ইনপুট, কম্পেয়ার করা হয় অন্যের সাথে, নেগেটিভ কথাবার্তা তার সাথে বলা হয়, তার অ্যাপ্রিসিয়েশন কমে যায়, সে ভুল করলে তাকে বকাঝকা করা হয়, তাকে ঘরশুদ্ধ লোকের সামনে অপমান করা হয়, সে কোনো কথা বলতে আসলে সেগুলোকে এড়িয়ে যাওয়া হয়, অর্থাৎ কি তাকে অ্যাপ্রিসিয়েট করা হয় না সঠিকভাবে, তাকে অন্য বাচ্চার সাথে কম্পেয়ার করা হয়, তার মধ্যে বেশ কিছু লিমিটিং বিলিফ, তুই তো ফার্স্ট আসতে পারলি না, তার মানে তোর দ্বারা কিছু হবে না, তুই একটা গাধা, তুই একটা বোকা, এই ধরনের যে শব্দগুলো, সেই শব্দগুলো বাচ্চার মাইন্ডের মধ্যে যায়। আর যার ফলে কি হয়, তার যে শিশু অবস্থায় ইনার স্ট্রেংথ যে ডেভেলপ হচ্ছিল, অর্থাৎ তার মধ্যে সেলফ লাভ, সেলফ ইমেজ, তার মধ্যে এম্পাওয়ারিং বিলিফ ডেভেলপ হচ্ছিল, তার মধ্যে কোনো ইগো ছিল না, সেগুলো চেঞ্জ হতে থাকে, তার ইনার স্ট্রেংথ কমতে থাকে। আর আপনার যদি ইনার স্ট্রেংথ না থাকে, কি করে আপনি আপনার সামনে চ্যালেঞ্জগুলোকে, প্রবলেমগুলোকে আপনি ফেস করবেন? আর প্রবলেম না ফেস করতে পারলে তো স্ট্রেস, depression, অ্যাংজাইটি এগুলো শুরু হয়, হ্যাবিট বদলে যায়। যার ফলে কি হয়, এই বাচ্চাটি যখন বড় হতে থাকে, সে যখন সঙ্গ পায় না, তার মা বাবা যখন তাকে কাছ থেকে দূরে সরিয়ে দেয়, সবসময় কোনো না কোনো নেগেটিভ কথাবার্তা বলে, সে তখন কি করে, মোবাইল, সোশ্যাল মিডিয়া এর প্রতি আকৃষ্ট হতে থাকে, আর তার ইনার স্ট্রেংথ কমতে থাকে, ইনার স্ট্রেংথ ডাউন হয়। এর ফলে বাচ্চাটির মধ্যে যেমন লিমিটিং বিলিফ সৃষ্টি হয়, অনেক কিছু লিমিটিং বিলিফকে সে অ্যাডপ্ট করে, নিজের আত্মবিশ্বাস কমতে থাকে, তার সাথে সাথে তার ইগো ডেভেলপ হয়। তাকে স্যাটিসফাই করার জন্য তাকে নূতন জামা কাপড় পরতে হয়, দামি দামি জামা কাপড়ের দিকে সে ঝোঁকে, দামি ফোন, দামি ইকুইপমেন্টসের দিকে ঝোঁকে, দামি বাইক, এই সবের দিকে ঝোঁকে। কেন? সেই ইমিটেশনগুলোর প্রতি আকৃষ্ট হয়। সে ভাবে যে এইগুলো তার যে সেলফ ইমেজ সেটা বাড়াবে।
অন্যরা লাইক শেয়ার কমেন্ট করলে সোশ্যাল মিডিয়াতে তখন সে ভালো ফিল করে। কেন? তার সেলফ লাভ কমে যায় বলে। আর যখনই করে না তখনই তার মনের মধ্যে দুঃখ কষ্ট এইগুলো হয়, রাগ হয়। কেন? তার কারণ হলো তার সেলফ ইমেজ ডাউন হয়ে গেল, তার ভালোবাসা, নিজের প্রতি ভালোবাসা কমে গেল। তাই সে বাইরে থেকে একটা জামা, যে জামাটার হয়তো এক বছর পরবে, সেই জামাটা তার ভ্যালু নির্ধারণ করে। সে তার নিজের ভ্যালু বুঝতে পারে না, সে যে এই পৃথিবীর একজন অ্যাসেট সেটা সে ভুলে যায়। সে ভাবে এই পৃথিবীর বোঝ একজন। তাই এইগুলো থেকে সামান্য কোনো চ্যালেঞ্জ প্রবলেম আসলে সেগুলোকে ফেস করার বদলে সেগুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, নূতন নূতন ব্যাড হ্যাবিট গড়ে তোলেন, জাঙ্ক ফুড খেতে শুরু করেন, ড্রিঙ্ক করতে শুরু করেন। এগুলো কেন? তার কারণ হলো তার নিজের প্রতি ভালোবাসাটাই কমে গেছে, তার সেলফ ইমেজ ডাউন হয়ে গেছে। একটা 10 লক্ষ টাকার গাড়ি কিনলে সে ভাবে যে আমার সেলফ ইমেজ বাড়বে, না, একদমই নয়। সেই গাড়িটা 2 বছর তার ইগোকে স্যাটিসফাই করবে, তার বাইরে নয়। সেই গাড়িটা পুরানো হয়ে গেলে সেটা আর ভালো লাগবে না। কিন্তু নিজেকে যদি ডেভেলপ করে তাহলে কি, নিজেকে, নিজের পোটেনশিয়ালকে যদি বুঝতে পারে, নিজের ইনার স্ট্রেংথকে যদি ডেভেলপ করে, তাহলে সে কিন্তু সমস্ত পরিস্থিতির মোকাবিলা করতে পারে। আর পরিস্থিতির মোকাবিলা না করতে পারাটাই তো মানসিক রোগের মূল কারণ। তো এইখান থেকে ইগো এবং এইগুলো ডেভেলপ হয়। এবং আরও যখন বড় হয় বাচ্চাটি, তখন তো আরও নেগেটিভিটি, তাকে চ্যালেঞ্জের সামনে ফেলে দেওয়া হয়, যে চ্যালেঞ্জগুলো সে কোনোদিন ফেসই করেনি। তার ইনার স্ট্রেংথ কম অথচ চ্যালেঞ্জ বেশি, তখন সে কি ফিল করবে? স্ট্রেস, depression, অ্যাংজাইটি এইগুলোতে চলে যাবে। তো এখান থেকে বেরোনো যায় কি করে, সেই বিষয়ে এবার আলোচনা করি। দেখুন, আমরা খুব সহজেই এখান থেকে বেরোতে পারি আমরা যদি সেলফ লাভ ডেভেলপ করি, নিজের প্রতি ভালোবাসা ডেভেলপ করি। নিজের প্রতি ভালোবাসা ডেভেলপ করতে হবে। দেখুন, নিজেকে না ভালোবাসলে এই পৃথিবীতে আপনাকে কেউ ভালোবাসবে না, এটা মনে রাখবেন। আর যখন নিজেকে ভালোবাসবেন তখন নিজের গুরুত্বটা বুঝতে পারবেন, নিজের শরীরের যত্ন নেবেন, তখন হেলদি ফুড আপনি নেবেন। যেগুলো হেলদি নয় সেগুলো খেতে গেলেই আপনার মনে হবে আরে এটা তো আমার ভালোবাসার বাইরে, নিজেকে ভালোবাসা হচ্ছে না, তখন আপনি সেগুলোকে অ্যাভয়েড করবেন। কোনো ব্যাড হ্যাবিট সেগুলোকে অ্যাভয়েড করবেন, সেগুলো থেকে বেরিয়ে আসবেন।
নিজের গুরুত্বটা বুঝতে পারবেন। তো সেলফ লাভ ডেভেলপ করতে হবে। কিভাবে ডেভেলপ করবেন? দেখুন, সিম্পল জিনিস, আপনার অনেক ভালো গুণ আছে যেগুলো হয়তো ভুলে গেছেন, সেগুলোকে আপনি ডিসকভার করুন, সেগুলোকে খুঁজুন। আর আপনার যখন ভালো বেশ কিছু গুণ আছে তখন তো নিজেকে ভালোবাসা যায় না। একজন মানুষের বা একজন বাচ্চার যদি ভালো গুণ দেখেন তাকে তো ভালোবাসবেন। সেরকম আপনার ভালো গুণ আছে, তার জন্য নিজেকে ভালোবাসুন। আপনি সারাদিনে কি ভালো কাজ করলেন সেগুলোকে খুঁজুন এবং তার জন্য নিজেকে ভালোবাসুন। এইভাবে সেলফ লাভ ডেভেলপ করুন। নেক্সট হলো, আমাদের মাইন্ড অত্যন্ত বিজি, সবচেয়ে ব্যস্ততম জিনিস হলো আমাদের মাইন্ড। একে আপনি যদি রেলিভেন্ট কাজে ব্যস্ত না রাখেন, এ আপনাকে ইররেলিভেন্ট কাজে ব্যস্ত রাখবে, দুশ্চিন্তাতে ব্যস্ত রাখবে, পুরানো ট্রমাটিক ইভেন্টগুলোকে বারবার মনে করাবে। তো নিজের মাইন্ডকে ব্যস্ত রাখুন, রেলিভেন্ট কাজে দিন। আপনি ঠিক করুন যে আগামী 20 মিনিটে আপনি কি করবেন, 1 ঘন্টাতে কি করবেন, সারাদিন 24 ঘন্টার মধ্যে আপনি কি কি করবেন। দরকার হলে রুটিন বানান, লিখে নিন, লিখে নিয়ে নিজেকে ব্যস্ত রাখুন রেলিভেন্ট কাজে, যে কাজ আপনাকে ইমপ্রুভ করতে সহযোগিতা করবে। আর নেক্সট হলো, কোনো ট্রমাটিক ইভেন্ট যদি থাকে সেগুলোকে রিজলভ করুন, সেগুলোকে সমাধান করুন, সেগুলোকে আর জিয়ে রাখবেন না। তার জন্য প্রয়োজনে কাউন্সিলিং সেশন নিন। একটা দুটো তিনটে চারটে কাউন্সিলিং সেশনে সেটা রিজলভ হতে পারে। তার জন্য আপনি 10 বছর 15 বছর ধরে মেডিসিন নিয়ে যাচ্ছেন, আপনার জীবন খারাপ হচ্ছে কেন? সেগুলোকে রিজলভ করুন। সেই পিকচার আপনার মাইন্ডে যতদিন থাকবে কোনো মেডিসিন কোনো কিছু কাজ করবে না। তো সেগুলোকে মাইন্ড থেকে বের করতে হবে, আর সেটা মেন্টাল ওয়েলনেস খুব সহজেই পারে। তাই মেন্টাল ওয়েলনেস প্রসেসের সাথে যুক্ত হতে পারেন, পদ্ধতির সাথে যুক্ত হতে পারেন। দেখুন, মনের রোগ, তার জন্য কি মেডিসিন আছে আমার জানা নেই, কিন্তু আমি জানি আপনার মনে যদি দুঃখ হয়, এমন পৃথিবীতে কোনো মেডিসিন নেই যে আপনার মনে আনন্দ এনে দিতে পারে। আপনার প্রেমিকা বা আপনার প্রেমিক আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার মনে কষ্ট হলো, দুঃখ হলো, আর একটা মেডিসিন খেলেন, আপনি আনন্দ উপভোগ করলেন, হয় না। আপনার আত্মবিশ্বাস নেই, আপনি একটা মেডিসিন নিলেন, আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে, হয় না। আপনি ভয় পেলেন, একটা মেডিসিন নিলেন, আপনার সাহস হবে, হয় না। তাই এর পদ্ধতি ধরে যদি এগোন, পদ্ধতি অনুযায়ী যদি এগোন, ডেফিনেটলি এখান থেকে বেরোতে পারবেন। আর আমি যেগুলো শেয়ার করলাম এইগুলো করুন, দেখুন অনেক অনেক বেটার থাকবেন। Mental Health ইস্যুস বা মানসিক যে রোগ সেখান থেকে বেরিয়ে আসবেন, স্ট্রেস, depression, অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসবেন। আশা করি এই ভিডিও আপনার জীবনে ভ্যালু অ্যাড করবে এবং এই ধরনের ভ্যালুয়েবল ভিডিও যেগুলো আমি শেয়ার করি এই চ্যানেলে, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams.